আয় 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 আয়, তাড়াতাড়ি আয়। বাহ।
পাপা কোথায় লেগেছে? দেখি দেখি দেখি।
আগে নেই।
লাগেনি? কোথায় গেছিলা? কোথায় গেছিলা পাপা? কোথায় গেছিলা?
দুপুরে।
কি নিয়ে আসলা দেখি? কি নিয়ে এসছো? রিংস। দেখি রিংসটা, দেখি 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 দেখি।
কি করে পাবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আয়।
যেতে পারবো না।
যেতে পারবো না কেন? জুতো পরতে হবে। ইয়ে কুরকুরে নিয়ে এসছো? হুম, দেখি কুরকুরেটা কেমন, দেখি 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 দেখি।
হ্যাঁ।
এটা কি? হুম,
খুলে দাও প্যাকেটটা।
কোনটা?
না না,
এটা খুলে দিতে হবে?
আমি খুলবো।
দেখি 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 দেখি।
না, কাপড়, আপনার কাপড় এটা মূল্য নাই। কত টাকার কাপড় চোপড় নিয়ে যায় কেউ।
খুলতে পারছে না?
আরে।
ইয়ে প্লাস্টিক খেও না, ফেল দাও ফেল দাও, প্লাস্টিক ফেল দাও। কামড়াতে হয় না, কামড়াতে হয় না। দেখি দেখি। তুমি কাটতে পারবা? হ্যাঁ,
কাটতে পারবো না, ভালো করে কাটতে হবে, ভালো করে
দেখি দেখি দেখি। হুম, দেখি। এ কাটতে পারছে না দেবাঞ্জন।
কাটতে পারবো।
হুম, কেটেছো?
হ্যাঁ, কেটে গেছে সত্যি সত্যি।
কই কেটেছে?
হ্যাঁ,
দেখো তো কি আছে এর মধ্যে।
সত্যি কথা না, দাঁড়াও, কেটে গেছে, আমি খেলতে পারবো এবার।
হুম, সব পড়ে যাবে না তো?
সত্যি সত্যি খুলে গেছে বাবা, এই দেখো।
দেখি দেখি, খুলতে পেরেছো?
হ্যাঁ,
ওয়াও, দেখি বের করো তো দেখি।
দাঁড়া, আগে নয়, হয়নি।
বেশি কাটতে হবে না। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। নোংরা আছে।
কাজ করো।
বাবা দেখো দেখো কি দিয়েছি।
হ্যাঁ,
কি পেয়েছো দেখি?
এই
এ গাড়ি পেয়েছো?
এই যে ওরা লোক
ইয়ে এ গাড়িটা খেতে হয় না, গাড়িটা খেতে হয় না।
গাড়ি করতেছে।
এইটা
কোনটাতে?
খাই, চেটে চেটে খাই।
হ্যাঁ,
ওতে আবার কুরকুরে আছে নাকি?
তোমার চাটা করে দিতে গেছে।
কুরকুরে প্যাকেট আছে তো, কুরকুরে খাও। তুমি প্যাকেটেরগুলো খাও।
সেগুলাতে পেঁচে গেছে।
হ্যাঁ, তোমার
এগুলো তো লেগে আছে, মশলা লেগে আছে ওটা।
ইয়া কাজ করতেছি,
ছি ছি ছি, খাই না এগুলো, খাই না এগুলো, খাই না, খেতে হয় না, খেতে হয় না।
খাবো না,
তাইলে
ঘর টর সব ধুলো বালি আসবে, তাই না?
গাড়িটাকে বের করবা? হুম,
গাড়িটা থেকে তেল ভরে দেবো, তাই বের করছি।
ইয়ে তেল ভরবা? ও
হাতটা মুছে দিয়ে যাই, হাতটা দিয়ে মুছে দিই।
কোথায় মুছবা? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হলো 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 হলো।
দাদা তুলসী খাচ্ছি,
কোথায় যাওয়া হচ্ছে? এখানে আসো।
যাচ্ছি করছি, দাঁড়া।
এটা গাড়ি পেয়েছো? ওয়াও,
দাঁড়াও করে দেখাই।
দু তিনটে একসঙ্গে বড় মুখে, একসঙ্গে দু তিনটে বড়।
আ ও ও ও ও ও।
এই অতগুলো খেতে হয় না, একটা একটা করে, একটা একটা করে খাও, একটা একটা করে, অত খেতে হয় না। ওয়াও, ঠিক আছে। কুরকুরে খেতে হয় না বেশি, পেট খারাপ করবে, বুঝতে পেরেছো?
কুরকুরিটা খুব ভালো।
ভালো না, বেশি খেতে হয় না।
আ ও ও
হুম, কোনটা? হুম, ডাস্টবিনে ফেলবা? Thank you.
এখন সব সব খেলতে হবে, কুরকুরে মরে তাকে সব খেলতে হবে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
সব খেলতে হবে।
ঠিক আছে।
गिर गया, गिर गया। আমাকে দুটো দাও, খাই। দিবা? দাও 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 দাও।